আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আজকে আমরা রান্না করব সরষে ইলিশ। চলুন কিভাবে করি। প্রথমে আমি ইলিশ মাছগুলো কেটে নেব, সুন্দর করে ছেঁচে পরিষ্কার করে নেব আঁশগুলো। আঁশগুলো পরিষ্কার করে এখন মাছগুলো কেটে নিচ্ছি। বড় বড় পিস করে কাটবো। এভাবে বড় বড় পিস করে কেটে আমি মাছগুলো শস্য দিয়ে রান্না করব। চলুন কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করব। এবার মাছগুলো ভালো মতন ধুয়ে লবণ আর হলুদ মেখে নিলাম, মেখে রেখে দিব কতক্ষণ। এবার শস্য, লবণ আর কাঁচামরিচ দিয়ে শস্যগুলো ব্লেন্ডার করে বেটে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বাটতে পারেন, তবে শস্যের সাথে লবণ আর কাঁচামরিচ দিলে আর শস্য তিতা লাগে না। এবার আমি শস্য বাটাটা হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। এই যে এবার আমি পেঁয়াজও কেটে নিয়েছি, কাঁচামরিচও চারটা কেটে নিয়েছি। তেলে কড়াই বসিয়ে তেল গরম দিয়ে একটু কালি জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজবো। পেঁয়াজ কাঁচামরিচগুলো হালকা করে ভেজে নেব। ভেজে এবার লবণ দিয়ে দিলাম, কারণ লবণ আমি সর্ষেতে একটু দিয়েছি, আবার মাছও একটু মেখেছি, এই জন্য অল্প একটু দিয়েছি। দিয়ে এবার হলুদ দিয়ে দিলাম একটু, এবার গুঁড়ামরিচ দিয়ে দিলাম। দিয়ে একটু সবগুলো মশলা একসাথে ভেজে নেব তেলের সাথে ভালো মতো ভেজে। তারপর আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে উল্টে পাল্টে মশলার সাথে মাছগুলো হালকা ভেজে তারপরে পানি দিব। এই যে পানি ভেজে নিয়েছি। এবার প্রথমে সর্ষে বাটা দিব। সর্ষে বাটা দিয়ে তারপর একটু পানি দিয়ে নেড়ে দেব। সর্ষে বাটা দিয়ে দিলাম, এবার একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে দেব। এবার চুলাটা একদম কমিয়ে ঢেকে দেব। এই যে আমাদের রান্নাটা হয়ে গেছে। ইলিশ মাছ বেশিক্ষণ রান্না করা লাগে না। এই যে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি। এবার উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দেব। প্রথমে সরিষার তেল দিয়ে একটু বসাইলে ভালো হতো, আমি সয়াবিন তেল দিয়ে বসিয়ে ফেলেছি। আপনারা চাইলে প্রথমে সর্ষের তেল দিয়ে বসাবেন আর উপরে দিয়ে কাঁচা একটু সর্ষের তেল দিয়ে দিবেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে সর্ষে ইলিশ রান্না করলে খুব মজা হয়। আমি একটু খেয়ে দেখেছি, খুব মজা হয়েছে। আপনারা রান্না করে খাবেন। যদি আমাদের রেসিপি আপনাদের পছন্দ হয় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুকে ফলো করে দিবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।